চিন্তা করতেছিলাম যে জুলাইকে অন্তত আমাদের জায়গা থেকে আমরা কিভাবে বাঁচিয়ে রাখতে পারি। তো আমরা আমাদের জায়গা থেকে ক্ষুদ্র পরিসর থেকে আমাদের দুজনেরই মাথায় আসলো যে হলো আমরা গাছ দিব, প্রত্যেকটা গাছ কেননা আমরা জুলাইয়ের এক একজন শহীদের নামে দেই এবং এই এক একটা গাছ জুলাইয়ের স্মৃতি স্মারক হয়ে থাকবে প্রত্যেকটা রুমে রুমে। আমরা যেহেতু আমাদের আবাসিক হল মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, আমরা চাই যে আমাদের জায়গা থেকে যেন আমাদের মাধ্যমে আমাদের চেষ্টায় যেন প্রত্যেকটা রুমে রুমে july বেঁচে থাকে, জুলাইয়ের স্মৃতিটা বেঁচে থাকে।
ধন্যবাদ। আমরা আসলে আমাদের জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য, আপনারা জানেন যে আমরা july মাস অতিক্রম করতেছি। তো july মাসে আমরা একটা স্বাধীনতা পেয়েছি। এখানে যারা মূলত জীবন দিয়েছে, যাদের জন্য আমরা পেয়েছি, তো তাদেরকে আমরা স্মরণ করে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য আমাদের জিয়া হলের প্রতিটি 130টার মতো রুম আছে। তো প্রতিটা রুমে আমরা একটা করে গাছের চারা দেবো, যে এখানে আমাদের হচ্ছে আমরা এখানে আমাদের সব শহীদ আমাদের এখানে আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে সবাই আমাদের কাছে সমানভাবে গুরুত্বপূর্ণ। তারিখ অনুযায়ী সবাইকে নেওয়ার চেষ্টা করেছি, বিভিন্ন পেশা, বিভিন্ন ধর্মের, আমরা অসাম্প্রদায়িক একটা ব্যাপার এখানে তুলে ধরেছি আর কি। একটা গাছ আমাদের হবে এক একটা স্মৃতিসৌধ হিসেবে থাকবে, জীবন্ত স্মৃতিসৌধ, যেটা আমরা প্রতিদিন আমরা বেলকনিতে আসবো, প্রতিদিন আমরা দেখতে পাবো যে আমাদের একটা স্মৃতিসৌধ আছে। জুলাইকে আমরা বাঁচিয়ে রাখি, আমাদের জুলাইকে আমরা প্রতিদিন আমরা স্মরণ করি, আমরা জুলাইকে নিয়ে আমরা আবার আমাদের বাংলাদেশকে নতুনভাবে গড়ি। ধন্যবাদ
আমাদের july শহীদদের যেন আমরা তাদেরকে স্মরণ করতে পারি, পাঠ্যপুস্তকের বইয়ের বাইরে তাদের স্মরণ করতে পারি, সেজন্য তারা গাছের সাথে, প্রত্যেকটি গাছের সাথে প্রত্যেক শহীদদের নাম আর কি উল্লেখ করে দিয়েছে।
Thank you, thank you ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ভাই আসসালামু আলাইকুম। আমাদের দুজনের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা রুমে একটা করে গাছ দিতেছি, যেই গাছটাতে মানে একজন july শহীদদের নামে থাকবে। যেমন এই যে গাছটা যদি নাম দেখো, শহীদ শাকিল পারভেজ, শিক্ষার্থী, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, 18 july 2024। তো এই শহীদটা যেন মানে তোমাদের রুমে জুলাইয়ের একটা স্মারক হিসেবে থাকে।
তো ভাই এখানে দেখতে পারবেন আপনি যেখানে এই গাছে যে এটা হচ্ছে শহীদ সাইফুল, যিনি সাইফুল ইসলাম, যিনি গাড়ি চালাচ্ছিলেন, বাংলা মোটর শহীদ হয়েছেন 20 july 2024 সালে। তো আমরা তাদেরকে স্মরণ রাখার জন্য একটা করে গাছ উপহার দিচ্ছি, আমাদের পক্ষ থেকে উপহার গ্রহণ করবেন বলে। ধন্যবাদ। আমার হ্যাঁ, আর গাছ লাগলে আমরা চেঞ্জ করে দিতে পারবো।
বলো তৌফিক, হ্যাঁ
হ্যাঁ, পছন্দের কোনো গাছ থাকে। ধন্যবাদ। দেখি আমাদের।
এটা ভাই শহীদ একজন সাংবাদিক শাকিল হাসান, সাংবাদিক, দৈনিক ভোরের আওয়াজ।
এটি অবশ্যই একটি ইতিবাচক দিক। জুলাইকে স্মরণীয় করে রাখার জন্য অনেকে অনেক পদক্ষেপ নিচ্ছে, অনেকে রাজনৈতিকভাবে বা সামাজিকভাবে নিচ্ছে। তবে আহাত এবং আরেকজন আমার জুনিয়র যে পরিবেশগত দিকটাকে তুলে এনেছে, এটার জন্য খুবই একটি ইতিবাচক দিকে আমি দেখতে পাচ্ছি। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।